আমার টাকা আমি লইছি।
শেখ হাসিনার
এগুলা কি নিচ্ছেন আপনি? এগুলা নিয়ে কি লাভ?
বিক্রি করবো, বিক্রি করে ভাত খাইবো।
বিক্রি করে ভাত খাবেন?
হ্যাঁ।
এই যে হাসিনার বাড়ি থেকে নিতে হবে, বঙ্গবন্ধুর বাড়ি থেকে নিতে হবে কেন?
শেখ হাসিনা চোর, এই জন্য পাবলিকের নেতা আছে, গরিব মানুষ যারা আছে তারা নেতা আছে। শেখ হাসিনা বাংলাদেশ আইয়া ওই গরিব মানুষের সাথে রড টট নিয়ে যায়, ঠিক আছে, তার বাংলাদেশ আইতে কন।
আমরা
স্বাধীন করছে ওর বাপে, ও খাঙ্কির বলা হলো যুদ্ধ অপরাধী, রাজাকারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, যেন আইয়া আইতে কন বাংলাদেশে।
এই যে এই যে গালাগালি করলো, ঠিক আছে, আপনি কিন্তু একটা গালিগালাজ দিবেন
না? আমি গালাগালি দেবো না।
আপনি শুধু লোহা লক্ষণ নেবেন।
আমি গাড়ি ড্রাইভার।
এই পর্যন্ত কয় মন নিছেন?
আমি গাড়ি ড্রাইভার। ড্রাইভার
ড্রাইভার মানে এই এই আপা
আমি ড্রাইভার, উনি হেল্পার।
বাড়িটা পরিষ্কার করে দিতেন, আপনার বেতনটা কে দিব? হাসিনা পাঠাতে কমু?
আমরা কম করে আমরা যখন
আমরা কম না, হাসিনা টাকা পাঠাতে বাড়ি পরিষ্কার করে দিচ্ছেন, টাকা দিতে এত কষ্ট।
যে যেভাবে পারছে সে সেভাবেই কথা বলতেছে। আর একজন ডাকতেছে,
ইন্টারভিউটা নিয়ে যান না,
পালাচ্ছে। হুম, এই মামা আমাকে ডেকে নিয়ে যাচ্ছে ভিতরে। আসলে ভিতরে কি যেন দেখাবে উনি। আসলে আপনি কি দেখাতে যাচ্ছেন আমাকে?
এই একটা খালি এই বাড়ি ভাঙলে হবে না, এই দেশে আওয়ামী লীগের মেলা বাড়ি আছে, ঠিক আছে, এই বাড়িগুলো ভাঙতে হবে। আওয়ামী লীগের চামচারা যদি এই দেশে থাকে তাহলে কি জানেন, তাহলে আমরা এই দেশে শান্তি মতন থাকতে পারবো না, তাহলে আবার আওয়ামী লীগের বাংলাদেশে আইতে পারে। এর জন্য যত বাড়ি আছে আওয়ামী লীগের, ঠিক আছে, সব বাড়ি ভাঙচুর করতে হবে। এতে এই দেশের যে হোক তার বাড়ি ভাঙতে হবে। যদি বিএনপি সাপোর্ট দেয় তাদের কোনো সাহায্য হবে না। আমরা আমাদের আমরা বাংলা সাধারণ পাবলিক, আমরা চাই না এই দেশে রাজাকার থাকুক।
আচ্ছা মামা, একটা প্রশ্ন, নির্বাচন আসবে তাই না?
হ্যাঁ বলেন। হ্যাঁ।
সাক্ষাৎকার নিয়ে নির্বাচন আসবে তাই না?
হ্যাঁ।
আমরা চাই দেশে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ।
হ্যাঁ, শান্তি আমরা চাই।
এটা কোন দলের দ্বারা এই কাজটা করা সম্ভব বলে?
ডাক্তার ইউনূস স্যারের দ্বারা আমরা অনুরোধ, ঠিক আছে, এই দেশে ধরেন কি আমরা তো আওয়ামী লীগ তাড়াইছি সবাই মিলে, ঠিক আছে, জানি কোনো আওয়ামী লীগের গোড়া না থাকে, যদি কি জানেন কোনো ছাত্র জনতার ভিতরেও থাকে, ঠিক আছে, কোনো কোনো হ্যাঁ কোনো লোকের কিসে আওয়ামী লীগের যে সাপোর্ট দেবে তাদের আমরা কোনো সাইড দেবো না, ঠিক আছে, এটা হলো আমার কথা।
ওইটা না, আমার প্রশ্নটা ছিল কোন দল ক্ষমতায় আসলে রাষ্ট্রের দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত হবে?
আমরা ধরেন যেরকম আওয়ামী লীগের তাড়াইছি না, ঠিক আছে, এই দেশে আমরা সাধারণ পাবলিক, আমরা যারা যাবো, দল কিন্তু দুইটাই আছে, এক হলো জামাত, এক হলো বিএনপি।
আপনি কোন দলকে সমর্থন?
আমরা বিএনপির সমর্থন দিই।
বিএনপি কি চাঁদাবাজ এবং দুর্নীতি মুক্ত দেশ গড়তে
হ্যাঁ ইনশাআল্লাহ। তারা যদি বলে এবার ই হয়, ঠিক আছে, তা আমাদের তারেক জিয়া, ঠিক আছে, সে বলছে যে এই দেশে কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজ আমার দলেও যদি থাকে, ঠিক আছে, তাদের সাধ্য হবে না।
আচ্ছা, বিএনপি চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত করতে পারবে এরকম দুইটা কারণ বলেন।
হ্যাঁ, তারেক জিয়া বলছে, ঠিক আছে, মানে আমরা তো খবর দেখি, ঠিক আছে, সরাসরি সে লাইভে বলছে, এই যে আপনার আদাবর মোহাম্মদপুরে যত সেন্তাই হয়, ঠিক আছে, আমাদের বিএনপির ওদিকে আছে, ঠিক আছে, সে বলছে যে যত যে আমার দলে যদি কোনো চাঁদাবাজ কোনো সন্ত্রাসী থাকে তাদের আমরা গ্রেপ্তার করাবো, ঠিক আছে, আমাদের দলে কোনো ই লাগবে না।
এরকম দুইটা কারণ বলেন যে এইভাবে
কথা বলছেন যে যদি আমার বিএনপির লোক থাকে তাকে বরখাস্ত করা হবে। হ্যাঁ,
এই ভরসা থেকে আপনি মনে করেন যে বিএনপি ভালো কাজ করবে।
বিএনপি ভালো কাজ করবে, হ্যাঁ, কিন্তু নির্বাচন তাড়াতাড়ি দিলে আমরা খুশি হব, না এই দেশে শান্তি থাকতে পারবো না।
ধন্যবাদ, ধন্যবাদ মন্তব্য।